কোন জিনিস সবসময় গরম থাকে? গরম মশলা। কোন হাত কথা বলে? অজুহাত। জল নয় তবুও লোকে জল বলে, বলো কোন জল? কাজল। কোন খাওয়ার গান গাওয়ার পর খাওয়া হয়? জন্মদিনের কেক। কোন ব্যাংকের কাজ শুধু মোবাইল চার্জ করা? পাওয়ার ব্যাংকের। দুজন যমজ ভাই, এক ভাই হারিয়ে গেলে আরেক ভাই কোনো কাজের নয়, বলো কোন সে দুভাই? জুতা। কোন তারাতে গান বাজনা হয় বলো তো দেখি? এক তারাতে। কোন জিনিস খোলা চোখে দেখা যায় না? স্বপ্ন। কোন ফুল ফুটে না তবুও তাকে সুন্দর ফুল বলে ডাকি? বিউটিফুল। কতর মধ্যে কত বাদ দিলে কত থাকবে? র। কে সকালে মাথা হারায় কিন্তু রাত হলেই তা ফিরে পায়? বালিশ। পাতা আছে গাছ নেই, তারা আছে আকাশ নেই, জল আছে মেঘ নেই, বলুন তো জিনিসটা কি? চোখের পাতা।